সকাল আটটা। রিহান সিঁড়ি দিয়ে নামছে। পরনে কালো শার্ট, তার উপর কালো ব্লেজার, কালো বুট, নীল চোখ গুলো চশমায় ঢাকা। চুলগুলো জেল দিয়ে সেট করে নিয়েছে। পাশে অভ্রু, সে পাঞ্জাবি পরেছে। অনেক করে রিহানকে বলেছে পাঞ্জাবি পরতে, সে পরবে না। কারণ একটাই, পাঞ্জাবি পরলে নাকি ভালো মানুষ একদম সাধুর মতো লাগে, যা সে হতে চাচ্ছে না। সে খারাপ ঠিক আছে, মোটেও ভালো হতে চায় না। বাধ্য হয়ে অভ্র মেনে নেয়। রিহান যাওয়ার আগে একবার কিচেনে তাকায়। তেজু বসে মাছ কাটছে। শরীর কাঁপছে, হয়তো কাঁদছে, পাশে কেউ নেই। ভণ্ড সাধু বাবা, তুমি একটু দাঁড়াও, আমার বউকে পিপাসা পেয়েছে, একটু দেখে আসি। অভ্র কটমট চোখে তাকায়। পাঞ্জাবি পরার পর থেকে এই কথাটা বলেছে। একটু আগে রুমেও বলেছে ভণ্ড সাধু। ভণ্ড সাধু হতেও কলিজা লাগে। বেশি কথা না বলে সোজা হাঁট। দুদিন পর একটা অন্যের বউ হবে, তাই বউ বলা বন্ধ কর। তেজু পারছে না তাকে এখন ডিভোর্স দিতে। এই চুক্তির কারণে আটকে গেছে, না হলে অনেক আগেই তোকে ডিভোর্স দিত। রিহান মুখে ফুটে ওঠে অসহায়ের ছাপ। বুঝতে পারে না এটা বাপ না শত্রু। কিচেনের দিকে তাকিয়ে বের হতে হতে বলে, তোমার বউ আছে তাই আমার কষ্ট বুঝবে না। যেদিন ওই রুহি চৌধুরী আমার হাতে মরবে তখন বুঝবে। তুই মারবি, তাও আবার আমার বউকে? আহারে, দরদ উতলে পড়ছে বউয়ের জন্য। তোমার বউ যে আমার বউকে অত্যাচার করে এটা দেখো না? এমনিতেও আমি না মারলেও মারার মানুষের অভাব নেই। সবরু কুঁচকে ফেলে অভ্রু। কে মারবে? রিহান জবাব দেয় না। হাঁটতে হাঁটতে গাড়ির কাছে এসে বসে, ডাইনিং সিটে বসে। অভ্র বুঝে রিহান প্রশ্নটা এড়িয়ে যেতে চাইছে। সে আর জোর করে না। রিহানের পাশে পাশে বসতে বসতে বলে, রিহান কালকে কি হয়েছে? তোর রুম থেকে এত শব্দ আসছিল কেন? আমি রুমে যাওয়ার সময় শুনেছিলাম রাত তো অনেক হয়েছে হয়েছিল। তখন রিহানের মন খুশিতে উৎফুল্ল হয়ে ওঠে। এতক্ষণ সে এই প্রশ্নটা আশায় ছিল। কালকে রাতে ইচ্ছা করে শব্দ করেছে, যখন দেখেছে বাবা তার রুমের সামনে দিয়ে যাচ্ছে। রিহান গাড়ি স্টার্ট দিতে দিতে ঠোঁট কামড়ে বলে, আমার কচি ছাপ্পান্ন বছরের বাবাটা কিছু বোঝে না। বউয়ের অভাব ঘুমের ঘোরে কাটে লাথি মারে। আজ একটা বউ থাকলে খাটটা আরো অনেক বছর টিকে যেত। তুমি বলো আর কতবার এই এক কোল বালিশের ইজ্জত হরণ করব? বউ থাকলে সব সমস্যার সমাধান হয়ে যেত।
রিহান খুব সিরিয়াস ভঙ্গিতে কথাটা বলে, যেন খুব করে বোঝাতে চেয়েছে তার বউ প্রয়োজন। একটা ছোট প্রশ্ন রিহান যে এত বড় রচনা বলে দেবে অভ্র কখনো ভাবতে পারেনি। দীর্ঘ শ্বাস ফেলে গাড়ির সাথে হেলান দেয়। এখন মুখ খোলার মানে নিজের ইজ্জতে ধরা পা করা। চুপ থেকে এক দৃষ্টিতে রিহানকে দেখে। কত কঠোরভাবে আচরণ করে রিহান সবার সাথে, একমাত্র সে ছাড়া। আব্বু, রিহানের আবার ডাকে আতঙ্কিত চোখে তাকায় অভ্র। আবার কেন ডাকছো? এখন উত্তর খুঁজবে নাকি ভয়ে ভয়ে জবাব দেয়, কি বাপ? আরে এত আতঙ্কিত হচ্ছ কেন? ভয় পেয়েছো না? পেও না, আমি ভালো কথা বলছি শোনো। আমার একটা ইম্পর্টেন্ট কাজ মনে পড়েছে, যেখানে যেতে হবে। সরি, আজ তোমার সাথে অফিসে যেতে পারবো না, তোমাকে ড্রপ করে দেবো অফিসে। ঠিক দশটায় আমি সমাবেশ চলে যাব সমাবেশে চলে যাব, তুমিও অফিস থেকে চলে এসো। কোথায় যাবি? রিহান ড্রাইভ করতে করতে জবাব দেয়, নিজের অফিসে। মনে হয় ম্যানেজারকে জম আঙ্কেল ডাকছে, যার কারণে আমার কোম্পানিতে চুরি চামারি শুরু করেছে। তোমার মতো বিজনেসম্যান আমি এই জীবনে দুইটাও দেখিনি। নিজের দেশেও এত বড় নামি দামি কোম্পানির মালিক, যাকে সবাই ভি বলে এর নামে চেনে, অথচ তাকে আজ পর্যন্ত কেউ দেখলো না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? রিহান হাসে, যাকে দেখার জন্য সবার এত আগ্রহ, তাকে যদি কোনো একদিন দেখে সবাই, তখন কি অবস্থা হবে ভাবলেই হাসি আসে। ভাবছি ফেস রিলিফ করে দেব। এই বীর খুব বার বেড়েছে, নিজেকে খুব নামি দামি বিজনেসম্যান ভাবে, অথচ তার উপর যে একজন আছে সেটা যে তার ভাই নিজেও জানে না। অভ্র হাসতে হাসতে খোঁচা মেরে বলে, তার বিজনেসটা সম্পূর্ণ হালাল, কষ্ট করে গড়ে তুলেছে। তোমারটাই কষ্টের ছিটেফোঁটা নেই, জাস্ট বস্তায় বস্তায় অবৈধ টাকা শেয়ার দিচ্ছ আর সাফল্য পেয়েছো। বিরক্তি লাগে রিহানের তার সামনে বসে তার নামে খারাপ কথা বলছে। রক্তলাল চোখ তুলে তাকাতেই অভ্র জড়িয়ে ধরে। কুল রিহান কুল, এসব ছোটখাটো বিষয় নিয়ে এত রাগ করতে হয় না, সত্য হজম করার শক্তি থাকলে হয়। আব্বু কি শিখিয়েছে মনে নেই? রিহান জবাব দেয় না। কে সত্য স্বীকার করতে জানে, তবে কেন যে বীরের কথা বললে রাগ ওঠে। দ্রুত ড্রাইভ করে অফিসের সামনে এসে নামিয়ে দেয়। ঠিক দশটা বাজে, চলে আসছিস সমাবেশে। ওকে আটটা তিরিশ রিহানের গাড়ি এসে থামে একটা হাসপাতালের সামনে। উপরে সাইনবোর্ডে ঝলমল করছে আরটি হাসপাতাল। নামটা পড়ে রিহানের মনে ভালো লাগা কাজ করে। আব্বুকে মিথ্যে বলেছে, বিজনেসে কোনো ঝামেলা হয়নি, অফিসে কোনো কাজ নেই, যা কাজ হাসপাতালে। গাড়ির ভিতর থাকতেই মুখে একটা মাস্ক পরে, নীল চোখের ওপর সবুজ লেন্স, তার উপর চশমা। গাড়ি থেকে বেরিয়ে সোজা ঢুকলো হাসপাতালে। রিহানকে দেখে সবাই সালাম দেয়।
মাসে একবারও আসে, আবার কখনো মাসে দুইবার। আমেরিকায় থাকতেও মাসে একবার করে এসেছে। কেউ জানে না এটা। এগারো বছর হাসপাতালটি তৈরি করেছে। নাম দিয়েছে টি, টিতে তেজ আর টি রিহান। সবাই রিহানকে আর টি হাসপাতালের সিইও হিসাবে চেনে। তবে আজ পর্যন্ত চুল আর চোখ ছাড়া কিছুই দেখেনি। চোখটাও ফেক দেখেছে, কারণ আসার আগে প্রত্যেকবার চোখে লেন্স দেয়। রিহানের যে কত রূপ আছে তা সে নিজেও জানে না। হাঁটতে হাঁটতে একটা কেবিনে ঢুকে পড়ে। সেখানে আগে থেকে হাসপাতালে তিনজন সিনিয়র ডক্টর উপস্থিত ছিল। রিহানকে দেখে তারা দাঁড়িয়ে সালাম দেয়। রিহান হাতের ইশারায় বসতে বলে। তিনজনে বসে পড়ে। একে একে বলে কার কি প্রয়োজন। স্যার, আমার ছয়টা কিডনি দুইটা আইস প্রয়োজন। আমারও সেম, আমার ছয়টা আইস লাগবে। তিনজনের কথা শেষ করে মাথা নত করে নিল। অ্যামাউন্ট কেমন? প্রচুর স্যার, সব বড়লোক, অতি জরুরি প্রয়োজন। ওকে দুই দিনের ভিতরে পাবে। রোগী সব রিপোর্ট আমার কাছে পাঠাবে, আমি সব দেখে শুনে দুই দিনের মাঝে দেব। Okay sir. আর কিছু প্রয়োজন না হলে এখন যেতে পারো। লোকগুলো চলে যায়। তারা চলে যাওয়ার পর রিহান নিজের জন্য বরাদ্দকৃত কেবিনে চলে যায়। কেবিনে ঢুকে এক দৃষ্টিতে কোনায় থাকা আলমারির দিকে তাকায়। সব ঠিক আছে। স্বস্তির শ্বাস নিয়ে বেরিয়ে আসে। হাতের ঘড়ি দেখে একবার, নয়টা ছত্রিশ বাজে। সমাবেশে যেতে দেরি হবে। তড়িঘড়ি করে হাসপাতাল থেকে বেরিয়ে পড়ে। পথে শামীমকে কল দেয়। সমাবেশে ঝামেলা হবে আজ, সেটা ভালো করে জানে। কোনো ব্যাপার না, বেয়াদবটাকে যে আসা থেকে আটকাতে পেরেছে সে অনেক। এখন এসব তার বা হাতের খেলা। দশটা পঁয়ত্রিশ। শামীম আর রিহান গাড়ি থেকে নেমে কলেজে ঢুকেছে। কলেজটা সুন্দর করে সাজানো হয়েছে, ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। রিহান সামনে তাকিয়ে দেখতে পায় তার ভণ্ড সাধু বাবা রাগী চোখে তাকিয়ে আছে। দেরি হয়েছে বলে বোধহয় রেগে আছে। একবার আশেপাশে চোখ বুলিয়ে ছেলেদের সঙ্গে মেয়ে দেখে রিহান চোখ মুখ কুঁচকে ফেলে। শামীম কানে কানে বলে, তুই কি মেম্বারদের মহিলা নিয়ে আসতে বলেছিস? যদি বলেও থাকিস তাহলে তারা বুড়ো খালা না এনে এমন কচি কচি মেয়ে নিয়ে এসেছে কেন? বুড়ো কি অভাব পড়েছে? শামীম আমতা আমতা করে বলে, বস, মেম্বার সবাইকে পাঁচশো করে দিয়েছে সমাবেশে আসার জন্য। তাদের মাঝে বেশিরভাগ চল্লিশ বছরের উপর, সর্বনিম্ন তিরিশ বছরে নিয়ে এসেছে। কুচি কুচি যেগুলো দেখেছেন এগুলা শুধুমাত্র আপনাকে দেখার জন্য। কলেজে ক্লাস না করে এখানে দাঁড়িয়ে আছে। রিহান রাতে দাঁত ঘষে নেয়। রাগের মাথায় তার মুখ ছুটে যায়। চিবিয়ে চিবিয়ে বলে, আল্লাহর দোয়ায় একটু পর যে বোম ব্লাস্টগুলো হবে সেই ব্লাস্টগুলো যেই এই বেয়াদবগুলো কুচি কুচি আসল জায়গায় হয়, আমাকে দেখার সাধ জন্মের জন্যই মিটে যাবে। রিহানের এমন কথায় শামীম চমকে ওঠে। শুকনো গলায় ঢোক গিলে মনে মনে বলে, বস বলেছে মানে এখানে বোম ব্লাস্ট হবে। নিশ্চয় এখানে বোম ফিট করা হয়েছে। কিন্তু সব জানার পরও বস কেন আসলো? এখানে তো কলেজের অনেক মেয়ে, তারাও তো আহত হতে পারে। অবশ্য বস নিজের কথা ছাড়া কারোর কথা ভাবে না। শামীমের কৌতূহল দেখে রিহান নিজের থেকে বলে, don't worry, তুই কিংবা আমার বড় বাপ কেউ মারবি না। ওদের ফিট করা বোম ব্লাস্ট হবে না। তবে তো আমারটা। শামীম বিস্ময় নিয়ে তাকায়, তার মানে বস নিজে এখানে বোম ফিট করেছে। রিহান জরুরি চোখে চারিপাশ তাকায়। দূরে এক বিল্ডিংয়ের ওপর একটা গার্ড দাঁড়িয়ে আছে, হাতে গান। আশেপাশে আরো অনেক বিল্ডিংয়ে এরকমই গার্ড আছে। এগুলো সব রিহানের গার্ড। খুব সতর্কতার সাথে আজ সমাবেশে এসেছে। এখানে সাধারণ জনগণের মাঝে রূপ পাল্টে কিছু দুই টাকার মাফিয়া বসে আছে। স্টেজের নিচে বোম ফিট করা হয়েছে সেটা জানার পর রিহান সতর্কভাবে বোম স্কোয়াড টিমকে খবর দিয়ে স্টেজের নিচে ঢুকিয়ে দেয়। এই দুই টাকার মাফিয়াগুলোকে ধরার জন্য নিজের মতো করে জায়গায় জায়গায় বোম ফিট করেছে। এদের অবস্থা যে কেমন হবে একমাত্র সে ছাড়া কেউ জানে না। রিহান হেঁটে স্টেজে উঠে যায়। অভ্র পাশে বসতে গম্ভীর স্বরে বলে ওঠে, তোর আসার কথা দশটায়, এখন দশটা চল্লিশ, দেরি হলো কেন? রিহান বাবার দিকে তাকায়। মুহূর্তেও জোড়া ভ্রু কুঁচকে যায়। কথা বলেছে তার সাথে, তাহলে সামনে তাকিয়ে আছে কেন? সে নিজেও সামনে তাকায়। প্রথম সারিতে মেম্বার যে মহিলাগুলো নিয়ে এসেছে তাদের বসিয়েছে। রিহান সেই দিকেই তাকিয়ে সিরিয়াস ভঙ্গিতে বলে ওঠে, ছি আব্বু, ঘরে কচি বউ রেখে এখানে এমন বুড়োগুলোর দিকে তাকাতে লজ্জা করছে না? অভ্র এবার রেগে যায় না, খুব বুঝেছে এই ছেলেকে তার মতো করে জবাব দিতে হবে। ফিসফিস করে বলে, না লজ্জা লাগে না, ভাবছি এখন থেকে বুড়ি একটাকে তোর মা বানাবো, কেমন হবে বলতো? রিহান মোবাইল দেখতে দেখতে বলে, ঝাক্কাস হবে, রেকর্ড করে রাখলাম বাপ ছেলের এই মিষ্টি কথাগুলো, একদিন কাজে আসবে। অভ্র ভয়ঙ্কর দৃষ্টিতে তাকায়, ছেলেকে জব্দ করতে গিয়ে নিজেও ফেঁসে গেল নাকি?